আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome to my YouTube channel Kawsar Qadri Voice. আমার ইউটিউব চ্যানেল কাউসার কাদরি ভয়েসের পক্ষ থেকে আপনাকে স্বাগতম ও মোবারকবাদ। ইসলামের আলো ছড়িয়ে দিতে আমার এই ইউটিউব চ্যানেলের পাশে থাকুন। আমার এই ইউটিউব চ্যানেলের মূল উদ্দেশ্যই হচ্ছে ইসলামের আলো, ইসলামের বার্তা ছড়িয়ে দেওয়া। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যে নিজে কোরআন শরীফ শিক্ষা করে, কোরআনের জ্ঞান অর্জন করে এবং অন্যকে শিক্ষা দেয়। আমি সেই পথেই হাঁটছি ইনশাআল্লাহ। আপনারা আমার পাশে থাকুন, আমার সাথে থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার এই ইউটিউব চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব কোরআন তেলাওয়াত, কোরআনের বাণী, অনুবাদ ও হাদিস শরীফ, হাদিস শরীফের বর্ণনা, হামদ, নাত, গজল এবং ইসলামিক সঙ্গীত, নাশিদ, এইগুলো আপনাদের মধ্যে উপস্থাপন করব ইনশাআল্লাহ। সাথে বারো চাঁদের আমল ও ফজিলত, বিভিন্ন কিতাব থেকে বিষয়ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ টপিকস ও ইসলামিক মাহফিল, মজলিস, এগুলো আমি আপনাদের মধ্যে মধ্যে এই চ্যানেলের মাধ্যমে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।